ইসলামে পাতানো ভাই বোন অথবা ধর্মের ভাই বোন জায়েজ আছে কিনা? ইসলামে কোনো পাতানো ভাই বোন বা ধর্মের ভাই বোন বলতে কোনো ভাই বোন নাই। ভাই বোন একটাই, সেটা হলো রক্তের ভাই বোন। এছাড়া যত ভাই বোন আছে সব দুই নম্বর ভাই বোন। সব কয় নম্বর ভাই বোন? দুই নম্বর ভাই বোন। শয়তান নেক্সট সুরেতে ধোকা দেয়, বলে যে আমার পাতানো ভাই, আমার ধর্মের ভাই, কত ধর্মের ভাইয়ের হাত ধরে ধর্মের বোন পালাই গেছে। হারামে কখনো শান্তি থাকতে পারে না। অতএব এই পাতানো ভাই, ধর্মের ভাই বলতে কিচ্ছু না শরীয়তে। যদি এরকম কারোর মনের ভিতরে আসে, কোনো যদি ছেলে আইসা কোনো মেয়েকে বলে আপনাকে বোন ডাকছি বোন, আর বোনে যদি একে আপনার ভাই ডাকছি, তাহলে বুঝবেন যে এটা ইবলিসে পাঠাইছে। এটা কে পাঠাইছে? এটা ইবলিসের দূত হিসাবে, রাষ্ট্রদূত হিসাবে আসছে। এগুলোকে সাথে সাথে বয়কট করতে হবে। একজন গায়রে মাহরাম পুরুষ, একজন গায়রে মাহরাম নারী কখনো ভাই বোন হতে পারে? হ্যাঁ, মুসলমান হিসেবে ভাই বলে সম্বোধন করলো, মেয়ে পর্দায় থাকে তাকে বোন বলে সম্বোধন করতো, সেটা আরেক জিনিস। কিন্তু না, ওই যে ভাই বোনের জন্য যেরকম মহব্বত, রক্ত সম্পর্ক, অনেক এরকম পাতান্না ভাই বোন আছে, নিজের আসল ভাই বোনের খবর নাই, ওই নকল দুই নম্বরটা নিয়ে যত সব মাখামাখি আছে না নাই? আবার এরকম ধর্মের বাপ ডাকে আছে, ধর্মের বাপ ডাকে, এগুলো সবগুলো দুই নম্বরে। শরীয়তে এগুলোর কোনো অবস্থান নাই, নাজায়েজ কাজে।